যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। আয়াতের শেষ দিকে বললেন ওয়াদাল্লাহি হাক্কা, ঈমান এবং নেক আমল যারা নিজের জীবনের সাথে লালন করবে, আমি আল্লাহ যে জান্নাতে ঢুকাবো, আমার ওয়াদা সত্য ওয়াদা, আমি আল্লাহ কখনো ওয়াদার খেলাপ করি না। তারপরে আবার বললেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চেয়ে অধিক সত্য কথা বলতে পারে এমন কেউ কি পৃথিবীতে আছে? আমি আল্লাহ হলাম সবচেয়ে সত্যবাদী। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা দুটি সত্যে জান্নাত দেবেন এ কথা বলার পরে তিনি দুটি শক্তিশালী শব্দ প্রয়োগ করলেন। সানুদখিলুহুম জান্নাত, আমি জান্নাত দেব, অতটুকু বললেই আমরা আশ্বস্ত হতাম, আমরা বিশ্বাস করতাম যে আল্লাহ জান্নাত দেবেন। কিন্তু এটা বলার পরে বলেন ওয়াদাল্লাহি হাক্কা, আমার ওয়াদা কখনো ভুল হয় না, এই ওয়াদা সত্য। তোমরা ঈমান আনো, তোমরা নেক আমল করো, তাহলে নিশ্চিত জান্নাত পাবে। এরপরে আবার আরেকটি শক্তিশালী কথা বললেন, আমি আল্লাহর চেয়ে অধিক সত্য কথা বলার ক্ষমতা কারো নাই। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওয়াদা অধিক সত্য এবং তিনি ওয়াদা খেলাপ করেন না। এর কারণ হলো ওয়াদা খেলাফ হলো দুর্বলতার অংশ। আমাদের দেশে যখন বিভিন্ন সময় নেতারা নির্বাচনকালীন ওয়াদা করে, আমরা তখন দেখি পরবর্তী নির্বাচনের আগে নেতাদেরকে বলতে আমরা শুনি, দেখি, গত নির্বাচনে বলেছিলাম এই এই কাজ করব, কিন্তু সবটা পারি নাই, কারণ বাজেট ছিল না। আমি চেষ্টা করেছি, কিছু অংশ বাদ আছে, আবার ভোট দেন, পরের বার চেষ্টা করব। আমরা শ্রোতারাও বুঝি, যত কাজের ওয়াদা এমপি সাহেব দিয়েছেন তিনি সবটা পারেন নাই, কারণ সবটা করার ক্ষমতা তার হাতে নাই। হয়তো তিনি সরকার থেকে বাজেট পাননি, অথবা সময় মতো বাজেট হয়নি, অথবা সরকারে বাজেট দেওয়ার সামর্থ্য থাকেনি, ইত্যাদি জটিলতার কারণে তিনি ওয়াদা পূর্ণ করতে ব্যর্থ হয়েছেন। তাই মানুষের দুর্বলতার কারণে ওয়াদার মাঝে মাঝে ব্যত্যয় ঘটে। কিন্তু যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তারা জান্নাত পাবে। এই ওয়াদার মাঝে কোনো ব্যত্যয় ঘটবে না, কারণ আমার আল্লাহর জাতের মাঝে কোনো দুর্বলতা নাই।
আল্লাহ তাআলা যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের সকলকে আল্লাহর জান্নাত দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? পবিত্র কোরআনের অনেক জায়গাতে আল্লাহ তাআলা জান্নাত দেবেন এই মর্মে কথা বলেছেন। তবে প্রায় জায়গাতে তিনি দুটি শর্তে জান্নাত দেওয়ার কথা বলেছেন। যেমন সূরাতুল কাহফের 107 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমানদারির ব্যবস্থা প্রস্তুত করা আছে। এখানেও শর্ত দিলেন দুটি, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে। সূরা বুরুজের 11 নম্বর আয়াতে দেখেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ওখানে একই কথা আল্লাহ বললেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য জান্নাত প্রস্তুত, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত আছে, এবং এটাই হলো সবচেয়ে বড় সফলতা। আমরা যারা জান্নাত পেতে চাই, আল্লাহর দেয় দুইটি শর্ত আমাদেরকে পূর্ণ করে জান্নাত পেতে হবে। কারণ আল্লাহ যা বলেন তার কোনো হেরফের হয় না, এবং আল্লাহ যখন যা বলেন তাতে তিনি কোনো ডিসকাউন্ট দেন না। তিনি যা বলেন সেটাই চূড়ান্ত, সেটাই ফাইনাল, এবং তার কথাগুলো তামাম মাখলুকাত মাথা পেতে মেনে নিতে বাধ্য। তিনি যা বলবেন সেটাতে কোনো ছাড় নাই। তাই জান্নাত যারা পেতে চান এ দুইটি শর্ত মাথায় ঢুকাবেন, কলবে ঢুকাবেন এবং নিজের জীবনের সাথে এগুলোকে মানায়া নেবেন। ঈমান এবং আমল এ দুটাকে সঙ্গে করে মরবেন, তাহলে জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ। হেরফের করে যারা মরবে তাদের উপায় নাই, কারণ আল্লাহ ছাড় দেন না, ডিসকাউন্ট দেন না, এটা আল্লাহর বিধানে নাই। ওযুর ফরজ কয়টা?
সবাই একটু দয়া করে কথা বলবেন, ওযুর ফরজ কয়টা? প্রচন্ড শীতের কারণে যদি আপনি পা না ধোন, মুখ ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসে করলেন, শীতের কারণে পা ধৌত না করে ওই ওযু দিয়া নামাজ পড়লেন, নামাজ হবে কতটুকু? অর্ধেক হবে, 30%। তো তিনটা তো মেনেছেন, বাকি একটা মানেন নাই, কিছু তো হওয়া দরকার। কিন্তু আমরা সবাই একমত, একটুকুও হবে না। আল্লাহ বলেছেন চার ফরজ, আল্লাহ তাআলা বলেছেন চার ফরজ। আপনি তিনটা মানলেন, একটা মানলেন না, একটু বাদ পড়ে গেল, আল্লাহ ততটুকু ছাড় দিতে রাজি নন। তাই যদি কেউ একটা ফরজ বাদ দেয়, বাকি তিনটার দাম একা নাও নাই, বাতিল। আমার প্রিয় ভাই, নামাজের মাঝে আরকান আহকাম 13 ফরজ। যদি কেউ 12টা ফরজ মেনে নামাজ পড়ে, একটা ফরজ বাদ দেয়, সওয়াব হবে, অল্প হবে, পুরা নামাজ বাতিল। আল্লাহ করেছেন 13, তাই মানতেও হবে ঠিক 13। প্রচন্ড ক্ষুধা লাগার কারণে চৈত্র মাসে কোন রিক্সার ড্রাইভার যদি আসরের নামাজ পড়ে ইমাম সাহেবের কাছে ফতুয়া চায়, হুজুর সারাদিন রিক্সা চালায়া রোজা রাখছি, এখন আমি প্রচন্ড কাইল হয়ে গেছি, আর রিক্সা চালাইতে পারবো না, অথচ তেল কিনলে ডাল কিনার টাকা নাই, যা কামাইছি চাল কিনলে তরকারি হবে না, তাই যদি আমি আসরের নামাজ পড়ে ইফতারটা করে ফেলি, বাকি 1 ঘন্টা এনার্জি পাবো, আরো 20, 50, 100 টাকা কামাই করলে বাচ্চা কাচ্চার খাবার জুটবে। হুজুর গড়ির দিকে তাকায়া বলে দিলেন, 14 ঘন্টার রোজা 13 ঘন্টা তো রাখছেন, 80% সওয়াব হইছে, 20% না হয় বাদ যাক, যান ইফতার করেন। হুজুরের ফতুয়া শুনে যদি রিক্সাওয়ালা ইফতার করে 80% সওয়াব পাবে, 60%, 30%। আল্লাহর কথা কোন হুজুরের ফতোয়ার উপর ডিপেন্ড করবে না। কে আপনার জান্নাতি বানাইলো, কে জান্নাত দিল না, এটার উপর ডিপেন্ড করবে না, আল্লাহর বিধানের উপর জান্নাত ডিপেন্ড করবে। তা আমাদের দেশে কত হুজুর কত হুজুর রে কাফের কইয়া জাহান্নামে পাঠায়া দেয়, আবার কত পীর সাহেব বেনামাজিরও জান্নাত দিয়ে দেয়। আসেনি? হুজুরদের ফতোয়ার উপর যদি আল্লাহ জান্নাত দিত, তাহলে বাংলাদেশে কোনো হুজুরই জান্নাত পাবে না। কারণ এই হুজুর ওই হুজুর রে কাফের কয়, ঠিক নেই? আপনি যাবেন এই ফির ওই ফিরের বিরুদ্ধে কয়।
যারা বন্ধু গরম সুন্নি, আমরা যাদেরকে একটু বলি হট টাইপের সুন্নি, ওরা দেখবেন মাহফিল উঠলে বলবো অমুক কাফের, তমক কাফের, তমক কাফের, তমক কাফের, তমক কাফের। আবার যখন আমরা দেখি আহলে হাদিসের বাইরে আলোচনা করে, তখন কয় কওমি যারা আছে তাদের আকীদার সমস্যা। আবার কওমি আলেমরা আলোচনা করলে কয় আহলে হাদিসদের আকীদায় 14টা সমস্যা পাওয়া গেছে। এইভাবে গইনা গইনা ওয়াজ করতে থাকে। তাহলে ওনার কাছে আমার ইমান নাই, আমার কাছে ওনার ইমান নাই। আল্লাহ হুজুরদের উপর ফতুয়া নির্ভর করে জান্নাত দিলে খুঁজা দেখবে ইমান একটারও নাই। তাই কোন হুজুর কি ফতুয়া দিয়া কারে কাফের বললো, কারে জাহান্নামে পাঠাইলো, আল্লাহ এটা দেখবেন, আল্লাহ দেখবে তার কলবের অবস্থা কি, ঠিক কিনা? ইমান কলবে থাকে এটা দেখবে। ইমান যদি থাকে তাহলে এক নাম্বার শর্ত পূর্ণ হলো জান্নাতে যাওয়ার। এবার দ্বিতীয় শর্ত হলো তার আমল লাগবে। এখন যে লোকটা নামাজি পড়ে না, দোতরা বাজায়, ঢোল তবলা বাজায়, পীরের পায়ে সেজদা দেয়, এমন মুশরিকের পীর সাহেব হুজুর কইয়া দিছে তোরে ছাড়া আমি জান্নাতে যাব না। তাই মুরিদ খুশি হইয়া গান বানাইছে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। তাই পীর সাহেবের সাথে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে মুছে তেল দেয়, জান্নাতে কাঁঠাল খাবে কষ যেন না লাগে। অথচ লোকটা পীরের পায়ে সেজদা দিয়া মুশরিক হয়ে গেছে। আমার প্রিয় ভাই শুনুন, সময় নষ্ট করেন না। আমার প্রিয় ভাইয়েরা শুনুন, আল্লাহ তাআলার ওয়াদা সত্য, তিনি যা বলেন সেটাই ফাইনাল। এখন আমরা কোন হুজুর কি কইল, কে মাগনা জান্নাত দিল সেদিকেও তাকাবো না। কেউ কাফের ফতুয়া দিয়ে আমাদেরকে দিন থেকে খারিজ করে দিল, আমরা ভয় অস্থির হয়ে যাব না, বরং আমরা আল্লাহর ঘোষণার দিকে তাকাবো। রাজি আছেন না নাই? আল্লাহর ঘোষণা হলো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহর ঘোষণা, ঈমান যদি থাকে, নেক আমল যদি করো, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি জান্নাত দেব। এখন ঈমান এবং নেক আমল এ দুটা সঙ্গী করে মরবেন, তাহলে জান্নাত পাবেন। এখন ইমানদারেরা তো মনে মনে খুশি, তাহলে আজকের মাহফিলে আমরা যারা আছি সব মুমিন, আবার নামাজ কালাম পড়ি, নেক আমলও করি, আমাদের জান্নাত ঠেকায় কে? আমি বলবো হ্যাঁ দোস্ত, আল্লাহ যেহেতু ওয়াদা লঙ্ঘন করেন না, ঈমান এবং নেক আমল সাথে থাকলে জান্নাত নিশ্চিত।
তবে কিছু ঝামেলা তৈরি হলো, সেটা হলো ঈমান আপনার এখন আছে, কিন্তু ঈমানটা মরার আগে যদি চলে যায় তাহলে আপনি তো মোমেন অবস্থায় মরার সুযোগ আর নাই। ঈমান যদি চলে যায় আপনি বেঈমান, আর যার ঈমান নাই তার জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। মরার আগে ঈমান হারানোর সম্ভাবনা আছে না নাই? এটাই হলো জটিল প্রশ্ন। আল্লাহর নবী ব্যতীত কারো ঈমানের কোনো নিরাপত্তা নাই। আম্বিয়া আলাইহিমুস সালামের ঈমানকে আল্লাহ নিজে ইসমত দিয়া হেফাজত করে, তাই কোন নবী বেঈমান হয়ে মরার সম্ভাবনা নাই, তারা মাসুম। কিন্তু আল্লাহর নবী ব্যতীত আর কোন মানুষ ঈমান নিয়ে মরবে এর কোনো গ্যারান্টি নাই।